আমার ভাইয়ের জন্য, ছোট ভাই আছে একটা, এত সুন্দর একটা বই, এত চমৎকার কালারফুল একটা বই, যে কোনো বাচ্চা হাতে নিলেও একটু হলেও পড়তে চাইবে। আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম স্যারের ছোটদের জন্য English therapy বইটা কিছুদিন আগে প্রি অর্ডার করেছিলাম। আমি লাস্ট দুদিন আগে বইটা হাতে পেয়েছি। আসলে বইটা এতটা চমৎকার, এত সুন্দর একটা বই বাচ্চাদের জন্য, এতটা কালারফুল। যেমন এই বইটা হাতে পাওয়ার পরে হচ্ছে আমি প্রথমত এসেছি আমার ভাইয়ের জন্য। ছোট ভাই আছে একটা, যে ইনশাল্লাহ হচ্ছে নেক্সট ইয়ার হয়তো বা সে ক্লাসে জয়েন করবে। আমরা এখন থেকে তাকে এটা শেখাতে চাচ্ছিলাম যে সেই স্কুলের গণ্ডিতে যখনই যাবে তখন যেন অনেক কিছু সে মানে ক্লাসে যাওয়ার আগেই যেন কিছু শিখে যেতে পারে। আর এই বইটা তার জন্য আমার সিলেক্টে প্রথম পছন্দই ছিল English, ছোটদের জন্য English therapy বইটা। বইটা এতটা চমৎকার, যেমন ছন্দে ছন্দে ইংলিশের জড়তা কাটানোর জন্য বইটা বেস্ট একটা বই। তাছাড়া হচ্ছে সায়েন্টিফিক মেথডে নতুন নতুন ওয়ার্ড মিনিং শেখার জন্য বইটা বেস্ট। তাছাড়াও বাক্য গঠন করবে, দৈনন্দিন জীবনে যে হচ্ছে বাচ্চারা অনেক ধরনের হচ্ছে আমরা কথা বলে থাকি, সেই কথাগুলো ইংলিশে বলার জন্য বিভিন্ন ছবি অ্যাড করা হয়েছে। কখন কি করবে, যেমন মায়ের সাথে কাজ করছে, বাচ্চারা গার্ডেনে খেলা করছে, সব ধরনের ছবি অ্যাড করে ইংলিশটা হচ্ছে এটা বাংলা থেকে ইংলিশে করা হয়েছে। এত সুন্দর একটা বই, এত চমৎকার কালারফুল একটা বই, যে কোনো বাচ্চা হাতে নিলেও হয়তোবা একটু হলেও পড়তে চাইবে। যাদের পড়ার প্রতি অনীহা আছে তারাও কালারফুল বইটার ডিজাইনটা দেখে সে বইটা হাতে নিতে চাইবে। আমি আশা করি বইটা সবার ভালো লাগবে। সবাই যার যার বাসায় বাচ্চারা আছে, ছোট বাচ্চা আছে, ভাই বোন আছে, বা হচ্ছে কাউকে গিফট করতে পারেন, নিজের বাসায় রাখতে পারেন। আর এই বইটা যে ছোট বাচ্চাদের জন্য ব্যাপারটা সেরকম না, একদম ছোট থেকে জিরো লেভেল থেকে আমরা যারা একটু বড় আছি, 8-9 এর স্টুডেন্ট আছে, তারাও পড়তে পারবে।